আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সরল সমীকরণ অধ্যায়টি, অর্থাৎ অধ্যায় হচ্ছে অষ্টম অধ্যায়, পৃষ্ঠা নম্বর হচ্ছে একশো সত্তর, একশো সত্তর পৃষ্ঠার যে ছকটি আছে ছকটি পূরণ করব এবং এই ছকটি পূরণ করার পরে যে একক কাজ আছে একশো সত্তর পৃষ্ঠা, সেই একক কাজটিও করবো ইনশাল্লাহ। প্রথমে একশো সত্তর পৃষ্ঠার যে ছকটি আছে তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিতের, অর্থাৎ সরল সমীকরণ যে চ্যাপ্টারটির একশো সত্তর পৃষ্ঠার যে এই ছকটি আছে সেই ছকটি পূরণ করব। তো এখানে বলা হচ্ছে যে নিচের ছকটি পূরণ করো, ঠিক আছে। দেখো ছকটি একটু মনোযোগ দিয়ে দেখো। এখানে একটি কলাম কলাম আছে মোট পাঁচটি। এখানে প্রথম কলামে হচ্ছে ক্রমিক নম্বর, দ্বিতীয় যে কলাম আছে সেখানে আমরা দেখতে পাচ্ছি যে গাণিতিক সম্পর্ক, অর্থাৎ কয়েকটি বীজগণিতিক রাশি দেওয়া আছে এবং অর্থাৎ এটি হচ্ছে গাণিতিক বাক্য বা গাণিতিক সম্পর্ক, ঠিক আছে। এরপরে আমাদের এখানে এই গাণিতিক বাক্য বা গাণিতিক সম্পর্কের ভিতরে যদি কোনো চলক থাকে সেই চলক আমাদের এই ঘরে লিখতে হবে। চলক মানে হচ্ছে অজ্ঞাত রাশি, অর্থাৎ যে রাশিটার মান জানা নাই, ঠিক আছে। কোন রাশিটার মান জানা নেই, কারণ তোমরা জানো যে বীজগণিতিক রাশির মধ্যে যখন X Y Z A B C এগুলো ব্যবহার করা হয়, সেগুলো মানে অক্ষর জাতীয় প্রতীক, সেগুলোই কিন্তু চলক বা অজ্ঞাত রাশি, ঠিক আছে। তো যাই হোক, এরপরে এই যে এখানে গাণিতিক সম্পর্ক আছে এটা যদি সমীকরণ হয় তাহলে টিক চিহ্ন দিব, আর যদি সমীকরণ না হয় তাহলে আমরা ক্রস চিহ্ন দিয়ে দিব, ঠিক আছে। তারপরে কেন আমরা টিক চিহ্ন দিলাম তার কারণ আমরা এখানে লিখবো, আর যদি ক্রস চিহ্ন দিই তাহলে কেন আমরা ক্রস চিহ্ন দিলাম বা সমীকরণ কেন নয় সেটারও কারণ আমরা এখানে লিখবো, ঠিক আছে। প্রথম যে অঙ্কটা সেটা দেখো, এখানে দেওয়া আছে X plus twenty is equal to sixty, ঠিক আছে। তাহলে এখানে আমাদের প্রথমে লিখতে হবে যদি চলক থাকে তাহলে চলকটা লিখতে হবে। এক নম্বরে দেখো এখানে হচ্ছে এক্স ব্যবহার করা হয়েছে। আমরা জানি অক্ষর জাতীয় যে প্রতীকগুলো আছে সেগুলোই চলক বা অজ্ঞাত রাশি, যেহেতু এখানে এক্স ব্যবহার করা হয়েছে যেহেতু এখানে এক্স ব্যবহার করা হয়েছে তাহলে এক্সই হচ্ছে এখানে চলক, তাহলে এই ঘরে আমরা এক্স দিয়ে দিলাম। এরপরে দেখো এটি কি সমীকরণ নাকি সমীকরণ না, সেটা আমাদের যদি সমীকরণ হয় তাহলে এই ঘরে আমাদের টিক দিতে হবে, আর যদি সমীকরণ না হয় তাহলে আমরা ক্রস দিয়ে দেবো, ঠিক আছে। তো আমরা জানি সমীকরণ হতে গেলে গাণিতিক বাক্যে যদি গাণিতিক বাক্যের ভিতরে যদি চলক থাকে এবং সমান চিহ্নটা থাকে তাহলে সেটা সমীকরণ হয়। যেহেতু এখানে এক্সও আছে এবং সমান চিহ্ন আছে তাহলে এটা সমীকরণ, ঠিক আছে। তাহলে আমি টিক চিহ্ন দিয়ে দিলাম। এরপরে কারণটা কি, এখানে এটা সমীকরণ কেন হলো সেটা আমরা এই ঘরে লিখব। এর কারণ হচ্ছে যে এখানে কিন্তু চলক আছে এবং সমান চিহ্ন আছে, ঠিক আছে। তাহলে আমরা এখানে লিখব যে চলক আছে, কি লিখব, সমান চিহ্ন আছে, চলক ও সমান চিহ্ন আছে, এতটুকু লিখলে হবে, ঠিক আছে। চলক ও সমান চিহ্ন আছে, কারণটা এটাই, এই জন্যই এটা হচ্ছে সমীকরণ। পরে দুই নম্বরটা দেখো, টু জেড এটা হচ্ছে বড় চিহ্ন, অর্থাৎ গ্রেটার দেন ফোরটিন বড় চিহ্ন। যাই হোক, আমাদের এখানে আমাদের দেখতে হবে এটা সমীকরণ কিনা। যেহেতু এখানে কোনো সমান চিহ্ন নাই তার মানে এটা সমীকরণ না, ঠিক আছে। যদিও চলক আছে এখানে, জেড, জেড হচ্ছে চলক, এখানে চলক আছে, কিন্তু শুধু চলক থাকলেই হবে না, এখানে সমান চিহ্ন থাকতে হবে, তাহলে এটা সমীকরণ হবে। যেহেতু এখানে সমান চিহ্ন নাই তাহলে এটা সমীকরণ না, ক্রস। তাহলে এখানে আমরা কি লিখব, কারণ এখানে আমরা লিখব যে সমান চিহ্ন নাই, ঠিক আছে, সমান চিহ্ন নাই, সমান চিহ্ন নাই, সমান চিহ্ন নাই, ঠিক আছে। আচ্ছা, এরপরটা দেখো, এরপরটা দেখতে পাচ্ছি এ সমান চিহ্ন আছে এবং ওয়াই মানে চলকও আছে। তাহলে আগে আমরা চলকটা লিখি ওয়াই, যেহেতু এখানে সমানও আছে এবং চলকও আছে তাহলে এটা সমীকরণ হবে, তার মানে টিক চিহ্ন। আমরা জাস্ট এখানে লিখব যে চলক আছে, চলক আছে, আর লিখব সমান চিহ্ন আছে, সমান চিহ্ন আছে, সমান চিহ্ন আছে, ঠিক আছে, চলক আছে, সমান চিহ্ন আছে, তাই এটা সমীকরণ। এরপরটা দেখো সমান চিহ্ন নাই, তার মানে কি এটা চলক হবে না। এখানে চলক কি আছে, এক্স আছে, যদিও এখানে চলক এক্স আছে কিন্তু যেহেতু সমান চিহ্ন নাই তাহলে এটা সমীকরণ হবে না, তাই আমরা ক্রস দিয়ে দিব। তাই এখানে জাস্ট আমরা লিখব যে সমান চিহ্ন নাই, সমান, এতটুকু লিখলেই হবে। এরপরটা দেখো সমান আছে এবং চলক আছে, এখানে চলক হচ্ছে জেড, চলক হচ্ছে জেড এবং সমান চিহ্ন আছে, দুইটাই আছে, তাহলে এটা সমীকরণ হবে। তাহলে এখানে আমরা লিখব চলক আছে, সমান চিহ্ন আছে, সমান চিহ্ন আছে। পরটা দেখো এখানে এক্সকে জিরো দ্বারা ভাগ করা হয়েছে, কোনো কিছুকে জিরো দ্বারা ভাগ করলে তার মান পাওয়া যায় না, সেটা হয়ে যায় অসংজ্ঞায়িত, তখন সেটার সমীকরণ থাকে না, ঠিক আছে। যদিও এখানে চলক এক্স আছে, আমরা এক্স দিলাম, কিন্তু এখানে চলক আছে কিন্তু এটা সমীকরণ হবে না, কারণ কি আমরা এই এক্সকে কখনো জিরো দিয়ে ভাগ করতে পারবো না, তাই এটা আমরা ক্রস দিয়ে দিব, আর এখানে লিখবো অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত, ঠিক আছে। আচ্ছা, এরপরটা দেখো নয়কে তিন দিয়ে বিয়োগ করছে তারা, নয়কে নাইন মাইনাস থ্রি বিয়োগ করে পাইছে ছয়, বিয়োগফল ঠিক আছে, কিন্তু এখানে কোনো চলক নাই, কোনো অক্ষর নাই, X Y Z A B C ক খ এরকম কোনো অক্ষর প্রতীক নাই, মানে চলক নাই, কিন্তু চলক এখানে আমরা লিখে দিব নাই, চলক নাই, এখানে চলক নাই, তাহলে এটা সমীকরণ হবে না, ক্রস দিয়ে দিব, তাহলে এটা সমীকরণ হচ্ছে না, ঠিক আছে। তাহলে এখানে আমরা দিব চলক নাই, এখানে কারণ কি সমীকরণ না হওয়ার কারণ হচ্ছে চলক নাই। এরপরে একটি একক কাজ আছে, সে একক কাজটি করব। এরপরে একশো সত্তর পৃষ্ঠা যে একক কাজ আছে সে একক কাজটি করব। সেখানে বলা হয়েছে যে তোমরা অনুরূপ একটি ছক তৈরি করো এবং পাঁচটি গাণিতিক সম্পর্ক লেখো এবং ছকটি পূরণ করে সেটা উপস্থাপন করো, ঠিক আছে। তো আমরা এখন নিজে থেকে পাঁচটি গাণিতিক সম্পর্ক লিখব। তো এক নম্বরটা আমরা লিখতে পারি three x plus five কত লেখা যায় এখানে? যদি এক্স এর মান এখানে আমরা তিন ধরি তাহলে তিন তিরিকা নয়, অথবা আমরা যদি পাঁচ ধরি তাহলে তিন পাঁচা পনেরো। এক্স এর মান যদি পাঁচ ধরি তাহলে তিন পাঁচা পনেরো হচ্ছে, মানে তিনের সাথে এক্স গুণ অবস্থায় আছে, এক্স এর মান পাঁচ হলে তিন পাঁচে পনেরো, আর সাথে আছে প্লাস ফাইভ, পনেরো আর পাঁচ হচ্ছে বিশ, ঠিক আছে। যাই হোক, প্রথম যে সমীকরণ সেটা লিখলাম। তো এখানে এখন অজ্ঞাত রাশি বা চলকটা লিখতে হবে, যেহেতু এখানে এক্স আছে তাহলে এক্স লিখলাম চলক। এরপর এটা সমীকরণ কিনা, এখানে এক্স আছে এবং সমান চিহ্ন আছে, তাহলে এটা সমীকরণ হবে। কারণ কি, চলক ও সমান চিহ্ন আছে, চলক ও সমান চিহ্ন আছে, এতটুকু লিখলেই হবে। এরপরটা আমরা লিখতে পারি, ধরো লিখলাম ফাইভ এক্স মাইনাস ফাইভ, এক্সের মান যদি এখানে দুই হয় তাহলে দুইয়ের সাথে পাঁচ গুণ হবে, পাঁচ দুগুণা দশ, আর দশের থেকে পাঁচ বিয়োগ, দশের থেকে পাঁচ বিয়োগ করলে থাকবে পাঁচ, ঠিক আছে। দ্বিতীয় সমীকরণটা লিখলাম। তো এখানে চলক কোনটা, চলক অবশ্যই এক্স। আচ্ছা আমরা এক্স না দিই, এখানে আমরা ওয়াই দিয়ে দিই, কারণ বারবার একই অক্ষর দিলে একটু ঘুরিয়ে দিলে ভালো। এখানে ওয়াই দিলাম, তার মানে এখানে চলক ওয়াই। যেহেতু এখানে চলক আছে এবং সমান চিহ্ন আছে তাহলে এটা সমীকরণ। আর কেন সমীকরণ, উপরে কথাটা লিখে দিব, চলক ও সমান চিহ্ন আছে, ঠিক আছে। এরপর একটা সমীকরণ লিখি, ধরো লিখলাম জেড, টেন জেড, জেটের মান যদি ফাইভ হয়, জেটের মান ধরলাম ফাইভ, তাহলে ফাইভ দশের সাথে গুণ হবে, পাঁচ দশে পঞ্চাশ। আচ্ছা এখন এখানে চলক কি, চলক হচ্ছে এখানে কোন অক্ষর ব্যবহার করা হয়েছে জেড, তাহলে এটাই চলক। আচ্ছা এটা কি সমীকরণ, এখানে চলক আছে সমান চিহ্ন আছে, অবশ্যই সমীকরণ। তাহলে এই কথাটা লিখব, কারণটা এর কারণটা হবে এই কারণে যে চলক ও সমান চিহ্ন আছে, যেহেতু এটা সমীকরণ এর কারণ হবে চলক ও সমান চিহ্ন আছে। এরপরটা দেখো, যদি আমরা এক্সকে পাঁচ দ্বারা ভাগ করি এবং তার সাথে যদি দুই যোগ করি তাহলে ফলাফল কত পাবো? এক্সের মান আমরা ধরি যে কোনো একটা, ধরো আমরা এক্সের মান ধরলাম এখানে দশ, দশকে পাঁচ দিয়ে ভাগ করলে পাবো দুই, দুইয়ের সাথে দুই যোগ করলে হচ্ছে চার। আচ্ছা এখানে চলক কোনটা, চলক হচ্ছে এক্স, এটা কি সমীকরণ? এখানে চলক আছে এবং সমান চিহ্ন আছে, হ্যাঁ এটা সমীকরণ। তাহলে সমীকরণ হলে এই কথা লিখবো চলক ও সমান চিহ্ন আছে। এরপরে আরেকটা নেই আমরা, ধরো আমরা নিলাম twenty x is equal to, এক্সের মান যদি আমরা তিন ধরি তাহলে তিন বিশের সাথে গুণ হবে, তিন বিশে ষাট, তাহলে এখানে লিখবো আমরা সিক্সটি। এখানে চলক কি, চলক হচ্ছে এক্স। আচ্ছা এটা কি সমীকরণ? হ্যাঁ এখানে চলক আছে এবং সমান চিহ্ন আছে, তাহলে এটা সমীকরণ। কারণ কি সমীকরণ হওয়ার কারণটা কি? কারণ হচ্ছে চলক ও সমান চিহ্ন আছে, এই কথাটা লিখলেই হবে। আর ডট ডট দিয়ে দিলাম, উপরের কথাটা কিন্তু প্রত্যেকটা জায়গায় লিখতে হবে, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো।